বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্র ফোরাম আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি আলহাজ বিপি ইব্রাহিম উপস্থিত আছেন। গণমানুষের নেতা, সময়ের সাহসী সন্তান, সাবেক নির্বাচনী চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক উপস্থিত আছেন। বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম আজাদ উপস্থিত আছেন। আবু নাসির রহমতুল্লাহ ভাই, কাজী মনির, ওবায়দুর রহমান টিপু ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা, আজকে যে এই সাবজেক্টটি নিয়ে সীমান্ত বাংলাদেশের নাগরিক হত্যা ও ভারতীয় আগ্রাসন, আমরা একটা কথা বলতে চাই। 1971 সালে এদেশে যখন যুদ্ধ হয়েছিল, ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল, এটা সত্য। ঠিক এখন আমাদেরকে তিলে তিলে হত্যা করা হচ্ছে, কারণ বাংলাদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়ার পিছনে এ ভারতের সহযোগিতা আছে। বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার চর্চা করতে পারছে না। একটি অবৈধ সরকারকে তারা সমর্থন দিয়ে বাংলাদেশের মানুষকে সাথে তারা প্রতারণা করছে। আমি মনে করি অবিলম্বে ভারত ভারতের এই সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত সরে আসবে, জনগণের পক্ষে থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ওলামা দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন। আবুল হোসেন ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
অনেক কনসালটেন্ট সেখানে যেতে পারে না, বিশেষ করে এখনো অবকাঠামোগত উন্নয়ন হলো, যাতায়াতের উন্নয়ন হলো, অনেক কনসালটেন্ট সরকার যেতে থাকে। আমি আশা করব যদি বিমানবন্দর বাস্তবায়ন হয়, নোয়াখালীর লোককে সেবার জন্য ঢাকা আসতে হবে না। সেখানে নোয়াখালী বড় বড়
نحمده ونصلي على رسوله الكريم.
বেসরকারি পর্যায়ে আরো অনেক বেশি
بسم الله الرحمن الرحيم.
মানুষ চিকিৎসা সেবার জন্য ঢাকামুখী হবে না।
ভারতীয় এবং বাংলাদেশের সীমান্তে গুলি করে নির্বিচারে মানুষ হত্যা এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গণতন্ত্র ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচির শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ বিপি ইব্রাহিম ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশের মানুষের পক্ষে যিনি জীবন বাজি রেখে কথা বলেন, সকলের পরিচিত শ্রদ্ধেয় নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম ভাই, রহমতুল্লাহ ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, গণতন্ত্র ফোরামের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। আমি শুধু আপনাদের কাছে দু একটি কথা রেখে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা যারা আজকে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে কথা বলি, 1947 সালে ভারত পাকিস্তানের ডিভাইডেশন আমরা দেখি নাই, শুনেছি, ইতিহাস পড়েছি। 1971 সালে আমাদের কারো জন্ম হয়েছে, কারো হয় নাই। এখানে যারা উপস্থিত রয়েছেন আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে, অনেকে 1971 সালে সেদিন নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ডিভাইডেশন।